ঘুঘু পাখি, তোমরা কি খাচ্ছ? ওই কালটুদের জন্য এই জায়গায় খড় কাটিছে বসে, সেই খড় থেকে পড়িছে ধান, তো সেই ধান খুঁটে ওরা খাচ্ছে। এই দুটো হচ্ছে বাচ্চা, আর এটা হচ্ছে মা না হয় বাবা। ছোটো কালটু আইছে, তা ওরা ভয় পাচ্ছে না, খাইয়েই যাচ্ছে। ছোটো কালটু কি খোঁজো? ছোটো কালটু, ওই যে তোমাদের খাবার চলে এসেছে। ওই যে ছোটো কালটুরদের রাখাল সাহেব তাদের জন্য ঘাস নিয়ে চলে এসেছে।
আমার বাজার থাক আর না থাক, তোদের বাজার কুত্তি কুত্তি টানছে।
হ্যাঁ, কালটুদের জন্য ঘাস চলে এসেছে।
আবার এই দেখো ঘুঘু পাখি আছে আমাদের।
হ্যাঁ, ঘুঘু ঘুঘু ওই মা নাই বাপ তিন দুইটা বাচ্চারা সাথে নিয়ে আইছে, বুঝছো? ওরা
ওই যে ওইটা হলো বাচ্চা,
এই যে এইটা মনে হয় বড়, এটা মনে হয় বাপ।
ওইটা বড়, ওইটা বাচ্চা।
হ্যাঁ, তিনজন আইছে। হ্যাঁ, কালটু ঘাস দিয়ে খুব খুশি লেগে গেছে খাতি।
তোমারে বললাম না যে ওরা একজন
কালটু, কালটু,
কালটুস না বেশি টাকার গাছ
আচ্ছা কি ভালো ঘাস পাইছো? কম টার ঘাস কয়দিন পাইছিলে?
2 দিন।
2 দিন। এখন বেশি ঠার ঘাস কি আর করা। দেখো এদের কি খিদে লাগছে, আমি এদের কাছে চলে আসতেছি তাও এরা ভয় পাচ্ছে না।
এই যে এটা বাচ্চা, এটা বাচ্চা,
হ্যাঁ, এটা বাচ্চা।
এটা আর ওইটা বাচ্চা, আর ওইটা বুড়ো।
হ্যাঁ, ওই যে মা নাই বাপ, মনে হয় বাপ, ওইটা যে বেশি বড়।
তোমারে বললাম না যে ওরা এক একজন ঘুরেই আছে। এই যে আজকে মনে হয় বেরিয়ে পড়েছি এখানে।
এরা ওরা শিখে গেছে না। কুটি কাকি করছে ওদের ওই পাশে বলে কুক কুক করে,
যেখানে হোক সেই যা ছিল।
সে জায়গাতে বড় হয়েছে। হ্যাঁ কালটু, দেখো তো কাইটে দেওয়ার আর সুযোগ নাই
ও কি হতেছে, ও কি হতেছে, গাড় রে এরম হচ্ছে তার জন্য।
খাওয়ার জন্যে। এ বালতি ধরো, বালতি ধরো, বালতি ধরো, বালতি ধরো, বালতি ধরো। আহারে, বালতি ধরার আগেই বেরোয় গেল। যেই নেদার সময় সে ওরমের লেজ উঁচু করে, সেই রাখাল সাহেব বালতি ধরে। দেও কালটু গাল ভরে খাওয়া শিখে গেছে ছোট কালটু। ছোট কালটু, কালটু, এই তুমি নামলি ভয় পেবে না? হ্যাঁ, ভয় নাই এখন আর। ওই যে কাল আমরা চলে যাবে না, তুমি নামলে কে? এই যে তো খা থিয়ে চলে গেল।
ওর ভিতর কি?
ও আল্লাহ।
হ্যাঁ, মধু।
খুদ।
গরুরই খাবার।
ভুসি।
সব গরুরই খাবার। খুদ, ভুসি আর হলো খোল আর হলো ঘাস। হ্যাঁ, সব দি গরুর খাবার। সব কালটুদের খাবার। ওই ডালা ডাইনে একবারে ডালার ভিতরে সব কিছু দিয়ে দাও। ওই রান্নাঘরে ডালা আছে, উপরে থুয়ে দিও নাই কুকুরি আমার নামাই ফেলবে না। কালটু, কালটুস, টাটা বলে দাও। সে ঘুঘু পাখিরা গেল কই? টাটা।